আমার গুনাহের খবর যদি আমার মা বাবা জানে, তাহলে তারা আমাকে ঘরে থাকতে দিবে না। আমার গুনাহের খবর যদি আমার বন্ধুরা জানে, তাহলে তারা আমাকে বন্ধু বলে পরিচয় দিবে না। আমার গুনাহের খবর যদি আমার আত্মীয় স্বজনরা জানে, তাহলে তারা আমাকে নিজেদের মানুষ বলে পরিচয় দিবে না। আমার গুনাহের খবর যদি আমার এলাকাবাসী জানে, তাহলে তারা আমাকে সমাজে বসবাস করতে দিবে না। আমার আল্লাহ এই সব কিছু জানার পরও এক সেকেন্ডের জন্য পানি বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে নাই, খাবার বন্ধ করে নাই, হাঁটাচলা বন্ধ করে নাই, অক্সিজেন বন্ধ করে নাই। তিনি আমাদেরকে সবসময় এই সবের মধ্য দিয়েই রেখেছেন, এই সকল নিয়ামতের মধ্যে দিয়ে আমাকে রেখেছেন। তবুও আমি গুনাহের কাজ করে যাচ্ছি। এর জবাবে আমি হাশরের ময়দানে কি দিব? আল্লাহ যদি বলে, আমি তো তোমাকে অনেক নিয়ামত দান করেছিলাম, তুমি কেন এই নিয়ামতগুলো ভোগ করার পরেও অন্যায় কাজ ছাড়তে পারলে না, রবের দিকে ফিরে আসতে পারলে না, এখন আমি যদি তোমাকে জাহান্নামে দেই, তাহলে আমার কি কোনো অন্যায় হবে? তখন আমার আর কোনো কিছুই বলার থাকবে না, কারণ আমি দুনিয়াতে পাপ কাজ করেছি। দুনিয়াতে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন ভালো ভালো পথে ফিরে আসার জন্য, তবুও আমি ফিরে আসিনি। আমি সবসময় খারাপটাকেই প্রমোট করেছি। আমি কিভাবে জবাব দিব সেই প্রশ্নের? আমার পক্ষে সেই প্রশ্নের জবাব দেওয়া হবে না। তখন বিচারের ময়দানে যদি আল্লাহ তাআলা রহমত না করেন, এর ছাড়া আমার উপায় থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার জীবনটা কামিয়াবি করার তৌফিক দান করেন এবং আখিরাতে জান্নাত লাভ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।